বন্ধুগণ আসসালামু আলাইকুম। আসলে আজকে যে ভিডিওটা দেখাচ্ছে এটা অনেক আগের ভিডিও। আমি আর আমার ওয়াইফ মিলে আমরা যখন ঘুরতে গিয়েছিলাম সাফারি পার্কে, তখন এই ভিডিওটা করছিলাম আর কি। তো আমরা যাচ্ছি, আপনাদেরকে সবগুলো দেখাবো। আসলে সাফারি পার্কে গেলে খুব যখন রৌদ্র কম হয়, যখন ঠান্ডা থাকে তখন আসতে হবে। রৌদ্রের মধ্যে আসলে ভাই অনেক গরম, এখানে আসলে হাঁটার মতো সম্ভব নয়। আসলে এখানে এক একটা জায়গায় এক একটা জিনিস রাখছে, একটা দেখে আবার কত দূরে গিয়ে আর একটুখানি দেখতে হয়। যেমন এখানে এই বাঘ রাখছে, বাঘ দেখার পর অন্য আর কত দূর গিয়ে আপনার ওই কুমির রাখছে, কুমির দেখে আর একটু কত দূর গিয়ে ভাল্লুক দেখতে হবে, ভাল্লুক রাখছে, আর কত দূর গিয়ে বান্দর রাখছে, মানে ওই রকম সবগুলো একই জায়গাতে না। তাই আমরাও হাঁটছি। তো আমরা হাঁটছি, হাঁটার পর একটুখানি দেখলাম এখানে একটা ব্রিজ, এই ব্রিজ দিয়ে উঠলে নাকি ওই এখানে একটা শুয়োর রাখা হয়েছে, ওই যেটা আপনার এই শুয়োর বলে আর কি, সেই শুয়োরটা দেখবো। এই ব্রিজটার উপর দিয়ে উঠছিলাম, আমার ওয়াইফ উঠছে আগে, আমি উঠছি, এরপরে আমার ওয়াইফ কি অনুভব করছে জানি না। এরপরে ওই যে শুয়োরটা দেখেন, ওইখানে বাউন্ডারি করার রাখা হয়েছে যাতে ওদিক টুদিক না যায়। এরপরে এই ব্রিজটা দেখেন কত সুন্দর, এইখানে দাঁড়িয়ে ওই শুয়োরটা দেখা যায় আর কি, একটু প্রকৃতি অনুভব করা যায়, সেভাবে আমরাও দেখছিলাম আর কি। এরপরে নেমে আসছি, সিঁড়ি দিয়ে যেমন উঠছিলাম তেমন নেমে আসছি। আমি আসি ক্যামেরাতে মোবাইল নিয়ে ভিডিও করতে আসি। এরপর আস্তে আস্তে আবার সামনের দিকে যাব। আমরা আসলে প্রথমে ভুল পথ দিয়ে ঢুকছিলাম, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো এখানে একটা বসার জন্য ইয়া দিছে, রোদের মধ্যে হাঁটতে হাঁটতে যখন মানুষ অস্থির হয়ে যায় তখন একটুখানি বসে রেস্ট নেয় আর কি।
আসলে এই সাইনবোর্ডে লেখা আছে সবগুলো এখান থেকে বের হওয়া যায়।
একটু এদিক সেদিক বেরিয়ে দেখছি, দেখছেন এই যে পথ দিয়ে বের হওয়া যায়। তারপরে সোজা চলে আসলাম কাউন্টারের দিকে। কাউন্টারের দিকে এসে এখানে এত সুন্দর যে একটু ভিউ, এত সুন্দর যে ফুলের বাগান আছে, কত সুন্দর ফুলের বাগান দেখছেন আপনারা। তো এটা তো নতুন কিছু নয়, এর সুন্দর বাগানটাকে একটু চারিদিকে ঘুরে দেখলাম, আমার ওয়াইফকে একটু ঘুরিয়ে ফুরিয়ে একটু ভিডিও করলাম। এরপরে আসলে এই ভিডিওগুলো যখন করছিলাম তখন আসলে ওর সাথে আমার প্রথম প্রথম দেখা হয়েছিল। অনেক ঘোরা ঘুরছি, অনেক ভিডিও জমা আছে, এক একটা ভিডিও এখন পেজে দেবো আপনাকে, আমার পাশে থাকবেন, আমাকে লাইক দেবেন, শেয়ার দেবেন, পাশে থাকার চেষ্টা করবেন, আমি তো আপনাদের পাশে আছি। এরপরে বাগানটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর একটা বাগান। আসলে এই বাগানটা আমার এই চারাগুলো অনেক অনেক সুন্দর, এই ফুল বাগানগুলো।
আমার অনেক সুন্দর লাগে। আরও দুই একটা ভিডিও আছে এই সাফারি পার্কের, আপনাদেরকে দেখাবো পরে। এরপর ওকে বলছি একটু দাঁড়াও, দাঁড়িয়ে আমি সুন্দর করে একটু ভিডিও করলাম সুন্দরভাবে। উনি একটু হাসতেছে। এরপরে ভিডিওটা করছিলাম, এরপর আবার ভিডিও করছি সুন্দরভাবে দাঁড়িয়ে এদিক সেদিক তাকে সুন্দর করে একটু ভিডিও করলাম। জানি না ভিডিওগুলো কত সুন্দর হবে, ভালো লাগলে একটু লাইক করবেন আর শেয়ার করবেন। এরপরে বলছি তুমি এদিকে আসো, উনি আসতেছে। আমি সামনে দিয়ে এক কর্নারে দাঁড়িয়ে ভিডিও করতেছি। ফুলের বাগান ধরে হাঁটছে ও, কত সুন্দর লাগছে দেখেন। এই বাগানগুলো আসলে অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর লাগে। এরপরে মাঝখানে দাঁড়িয়ে ওকে বলছি তুমি একটু মাঝখানে যাও। মাঝখানে দাঁড়িয়ে আমি কর্নার থেকে একটু ভিডিও নিলাম। ভিডিও নেওয়ার পরে অত আসলে অনেক সুন্দর। যখন আমি ভিডিও করছিলাম এই বাগানগুলো আমার এত যে ভালো লাগতেছে, আমি আসলে বলে বোঝাতে পারবো না আপনাদের। কত সুন্দর করে ভিডিওটা করলাম, এত সুন্দর লাগে এই প্রকৃতির গাছগাছালা, সৃষ্টিকর্তার প্রকৃতিগুলো আসলে অনুভব করা অনেক ভালো। তারপরে চলে যাওয়ার জন্য আসার জন্য রওনা হলাম। পরে বলছি তুমি ওইটা হচ্ছে ওইখানে বাথরুম রাখা হয়, বাথরুমের জায়গা আছে আর কি। এদিক দিয়ে আমরা আসছিলাম, এদিক তুমি আসো, আমি তোমার এই রোডটা ভিডিও করে নিই। এরপরে বের হয়ে যাচ্ছি। তো বন্ধুগণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা একটু লাইক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।